আগে আপনি নিজেকে সংশোধন করুন, তারপরে আপনি অন্যকে বলুন। আপনি যখন নিজে কাজটি করতে পারবেন তখন অন্য দলকে আপনি বলতে পারবেন।
তারেক রহমানকে তার একজন সাংগঠনিক সহকর্মী একটা প্রশ্ন করেছে। সেই প্রশ্নর উত্তর শুনে আমি রীতিমতো হতবাক হয়ে গেছি যে কোন লেভেলের ম্যাচিউরিটি থাকলে এইভাবে অ্যান্সার করা যায়। প্রশ্ন করা হয়েছিল তারেক রহমানকে, সে প্রশ্নোত্তর পর্ব প্রশ্নের উত্তর দিচ্ছিল আর কি, প্রশ্নোত্তর পর্বের মতো আর কি। তাকে প্রশ্ন করা হয়েছিল এই যে মানুষ টেন্ডারবাজি করে, দুর্নীতি করে, দখলবাজি করে, এই দখলবাজি যদি কোনো ট্রাইব্যুনাল গঠন করা যায় রাজনৈতিকভাবে, সরকারি দল, বিরোধী দল, যে দলই থাকুক, সব দল নিয়ে কোনো একটা কমিটি করা যায় যে এরকম যারা করবে তাদের বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে সাংগঠনিকভাবে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে রাজনৈতিকভাবে বিচারের আওতায় আনতে হবে, তাদেরকে প্রশাসনিকভাবে বিচারের আওতায় আনতে হবে। এইরকম একটা কোশ্চেন তারেক রহমান সাহেবকে করা হয়েছিল। তো তারেক রহমান যে উত্তর দিয়েছে সেটা আসলেই মনে করেন তার ম্যাচিউরিটি লেভেলটা প্রকাশ করে। সো সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা সে এখানে বর্ণনা করেছে। তো সেইভাবে বলতেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক আসলো। লোক এসে বলল, হুজুর আমার ছেলে এত মিষ্টি খায়, এত মিষ্টি খায়, তাকে মানে কি করবো আমি বুঝতে পারছি না, সে মিষ্টি খাওয়ার লেভেলটা মানে অন্য লেভেলে চলে গেছে। সো তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি 3 দিন পরে আসো, 3 দিন পরে আসো, আসার পরে আমি বলবো কি করতে হবে। সো 3 দিন পরে সেই ভদ্রলোক আসলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আসার পরে বলল যে হুজুর আমার এখন কি করা উচিত আপনি বলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তোমার ছেলেকে এইরকম মিষ্টি খেতে নিষেধ করো, যে এই মিষ্টি খাওয়া যাবে না, এটা শরীরের জন্য ক্ষতিকর। তখন যে ভদ্রলোক প্রশ্ন করেছে আসলো, সাহাবী আর কি, সে বলল হুজুর এটা তো আপনি আমার 3 দিন আগে বলতে পারতেন। তখন সে বলল, দেখো আমার যে দোষ সেইটা আমি আগে যদি নিজে সলভ না করি তাহলে আমি আরেকজনকে সেইটা কিভাবে সাজেশন দিই। আমি নিজেও মিষ্টি খুব পছন্দ করি, আমিও অনেক মিষ্টি খাই। তো লাস্ট 3 দিন আমি মিষ্টি খাওয়া কন্ট্রোল করেছি, দেন আমি তোমাকে এই উপদেশ দিচ্ছি। তো তারেক রহমান এই উদাহরণটা দিয়ে ওই যে প্রশ্নটা ছিল প্রশ্নের উত্তরটা দিল যে আগে নিজেকে ভালো হতে হবে। আমি যদি ভালো থাকি আমার আশেপাশে অনেক মানুষ খারাপ কাজ করতে ভয় পাবে। সো এই যে উদাহরণ এবং এই যে উত্তরটা আসলে আমার কাছে মনে হচ্ছে এটা ম্যাচিউরিটি লেভেল অন্য লেভেলে আছে। আশা করি সে রাজনৈতিকভাবে এখন পরিপক্ক, ভবিষ্যতে যদি দেশ চালানোর সুযোগ পায় আশা করি ভালো করবে। জানি না মনে কি আছে, মুখের কথা আমার কাছে এরকম মনে হয়েছে, বাকি আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ।